এই দেখেন, এটা ম্যাজিক বল, আমি এর মধ্যে ভরাই দেবো। চলো।
এই যে দিয়ে দিলাম সব ম্যাজিক বল। এবার দেখো ম্যাজিক বলগুলো সব এখানেই আছে, দেখো দেখো, তুমি জাস্ট দেখো।
ফিশ কোন জায়গা? এটাকে একটু মুখ আঁকতে
হ্যাঁ দেখো ম্যাজিক বলগুলো কেমন লাগছে, দেখো।
হাত দেবো,
হ্যাঁ তোমার কেমন লাগছে এখন ম্যাজিক বল দেখতে?
খুব ভালো লাগছে।
ম্যাজিক বলে এখানে একটু মুখটা আনো তো, গোল মুখটা একটু আনো তো সামনে, একটু সামনে আসে তো, একটু মুখটা সামনে আসো, মুখটা সামনে আসো,
হ্যাঁ
তোমার মুখ
তোমার মুখটা সামনে আসো, ম্যাজিক বলের দিকে নাও, নিচে নামাও। হ্যাঁ দেখি দেখি তো, দেখি তো।
দেখো বড়
আমি এখন দেখাবো ম্যাজিক বল
কি সুন্দর মজা ঠিক আছে।
ফিশগুলো তো বলতে আসে না।
বড় হয়ে যাবে, দেখবো আস্তে আস্তে।
এটা সারা রাত ভিজায় রাখতে হবে।
কালকে সকালবেলা তুমি এগুলো বড় হয়ে গেলে কি করবে দেখাবে সবাইকে, বন্ধুদেরকে? ঠিক আছে বন্ধুরা, তোমরা ওয়েট করো, তোমাদেরকে দেখাবো।
এটাই কিন্তু আমি হাঁটি দেবো। আরে দিদাছে কেন?
তাহলে বন্ধুদেরকে বলে দাও কিছু একটা,
দিদাছে
বন্ধুদেরকে বলে দাও ম্যাজিক বল দেখাবে তোমার বড় বড় ম্যাজিক বল। বাই বাই, দেখা হবে আবার কালকে, তোমাদেরকে দেখাবো কত বড় বড় হয়, তাই না?
গিফট আনছে, চলো দেখি। এই যে এটা হচ্ছে
আমার কাছে একটু দাও, আমি একটা জিনিস বলে দেবো, আমার কাছে একটু দাও,
আমার বাবা গিফট নিয়ে আসবে, সে তোমার আমার বাবা এখনই নিয়ে আসবে।
অল্প একটু বলবো আমি, দাও। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা তো সবাই ভালো আছি। অদ্রিকা কি করে চলুন আমরা দেখে আসি অদ্রিকা কি করে। চলুন দেখি অদ্রিকা কি করে। তুমি আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
দেখি এগুলো সাথে সাথে কালার।
হ্যাঁ
চলো চলো, এটার মধ্যে প্লান্ট করে দিই। চলো চলো, এর মধ্যে প্লান্ট।
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ম্যাজিক বল।
আহারে ভুল হয়েছে, আমাদের একটা মাছ রাখার জন্য একটা জার ছিল না কাচের, সেইটাই রাখলে সব থেকে বেশি ভালো হতো।
হ্যাঁ
ওইটা তো একদম সাদা, ওইখানে
তো চলো আমরা ম্যাজিক বল দেখে আসি।
মজা।
এটা কিন্তু ম্যাজিক বল, ঠিক আছে?
হ্যাঁ চলো আমরা।
তো এই ম্যাজিক বলটা তুমি কোথা থেকে পেলে?
এটা
তোমার হাতে নাও তো ম্যাজিক বল, দেখি কেমন ম্যাজিক বলগুলো।
ভালো ভালো এটা
হ্যাঁ এটা দেখা তো, দেখি তো ছোট ছোট ম্যাজিক বল। এগুলো নিয়ে তুমি কি করবে বলো তো? এগুলো এই যে রাখছো জলে,
এগুলো কিন্তু হাতে নেওয়া যাবে না বাবা। তো অলরেডি দেখো বড় হচ্ছে কিন্তু, দেখো অলরেডি বড় হচ্ছে, দেখো অনেক বড় হয়ে গেছে।
অলরেডি বড় হয়ে গেছে,
কোথায়?
ওই তো বড় হচ্ছে, অনেক বড় হয়ে গেছে, একদম ছোট ছোট দিছো না, দেখো কত বড় হয়ে গেছে। ওই দেখো, দেখছো কত বড়।
দেখতে পাচ্ছি না।
ওই ফিশগুলো ওর মধ্যে দিয়ে দাও বাবা।
অলরেডি বড় বড় হয়ে গেছে মনে হচ্ছে।
ওর মধ্যে কিছু ফিশ ছিল না,
এই যে দেখো আরো কি কি আনছে।
প্যাকেট ধরে ঢেলে দেও।